ত্রয়োবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। পূর্বকথা, কাশীধামে শিব ও সোনার অন্নপূর্ণা দর্শন, অদ্য ব্রহ্মাণ্ডকে শালগ্রামরূপে দর্শন। বেলা দশটা বাজিয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। মাস্টার গঙ্গা স্নান করিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও কাছে বসিলেন। ঠাকুর ভাবে পূর্ণ হইয়া কত কথাই বলিতেছেন, মাঝে মাঝে অতি গুহ্য দর্শন কথা একটু একটু বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সেজবাবুর সঙ্গে যখন কাশী গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাছ দিয়া আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন। আমি নৌকার ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদেকে বলতে লাগল, ধর ধর, পাছে পড়ে যাই, যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম, তারপর আমার ভিতরে মিলিয়ে গেলেন। ভাবে দেখলাম সন্ন্যাসী হাতে ধরে নিয়ে যাচ্ছে। একটি ঠাকুর বাড়িতে ঢুকলাম, সোনার অন্নপূর্ণা দর্শন হল। তিনি এই সব হয়েছেন, কোন কোন জিনিসে বেশি প্রকাশ। মাস্টারাদির প্রতি বলিলেন, শালগ্রাম তোমরা বুঝি মানো না? ইংলিশম্যানরা মানে না, তা তোমরা মানো আর নাই মানো, সুলক্ষণ শালগ্রাম বেশ চক্র থাকবে, গোমুখী, আর আর সব লক্ষণ থাকবে, তাহলে ভগবানের পূজা হয়। মাস্টার বললেন, আজ্ঞা, সুলক্ষণযুক্ত মানুষের ভিতর যেমন ঈশ্বরের বেশি প্রকাশ। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র আগে মনের ভুল বলত, এখন সব মানছে। ঈশ্বর দর্শনের কথা বলিতে বলিতে ঠাকুরের ভাবাবস্থা হইয়াছে, ভাব সমাধিস্থ। ভক্তেরা এক দৃষ্টে চুপ করিয়া দেখিতেছেন। অনেকক্ষণ পরে ভাব সংবরণ করিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, কি দেখছিলাম? ব্রহ্মাণ্ড একটি শালগ্রাম, তার ভিতর তোমার দুটো চক্ষু দেখছিলাম। মাস্টার ও ভক্তেরা এই অদ্ভুত অশ্রুতপূর্ব দর্শন কথা অবাক হইয়া শুনিতেছেন। এই সময় আরেকটি ছোকরা ভক্ত সারদা প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবেশন করিলেন। শ্রীরামকৃষ্ণ সারদার প্রতি বলিলেন, Dakshineswar এ যাস না কেন? কলিকাতায় যখন আসি তখন আসিস না কেন? সারদা, আমি খবর পাই না। শ্রীরামকৃষ্ণ, এইবার তোকে খবর দিব। মাস্টারকে সহাস্যে বলিলেন, একখানা ফর্দ করত ছোকরাদের। মাস্টার ভক্তদের হাস্য।
সারদা, বাড়িতে বিয়ে দিতে চায়। ইনি মাস্টার বিয়ের কথায় আমাদের কতবার বকেছেন। শ্রীরামকৃষ্ণ, এখন বিয়ে কেন? মাস্টারের প্রতি বলিলেন, সারদার বেশ অবস্থা হয়েছে। আগে সংকোচ ভাব ছিল, যেন ছিপের ফাতা টেনে নিত, এখন মুখে আনন্দ এসেছে। ঠাকুর একজন ভক্তকে বলিতেছেন, তুমি একবার পূর্ণর জন্য যাবে? এইবার নরেন্দ্র আসিয়াছেন। ঠাকুর নরেন্দ্রকে জল খাওয়াইতে বলিলেন। নরেন্দ্রকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছেন। নরেন্দ্রকে খাওয়াইয়া যেন সাক্ষাৎ নারায়ণের সেবা করিতেছেন। গায়ে হাত বুলাইয়া আদর করিতেছেন, যেন সূক্ষ্মভাবে হাত পা টিপিতেছেন। গোপালের মা কামারহাটির বামনি ঘরের মধ্যে আসিলেন। ঠাকুর বলরামকে কামারহাটিতে লোক পাঠাইয়া গোপালের মাকে আনিতে বলিয়াছিলেন, তাই তিনি আসিয়াছেন। গোপালের মা ঘরের মধ্যে আসিয়াই বলিতেছেন, আমার আনন্দে চক্ষে জল পড়ছে। এই বলিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, এ সে কি গো, এই তুমি আমাকে গোপাল বলো, আবার নমস্কার? যাও বাড়ির ভিতরে গিয়ে একটি ব্যঞ্জন রাধুগে, খুব ফোড়ন দিও, যেন এখানে পর্যন্ত গন্ধ আসে। সকলের হাস্য। গোপালের মা, এরা বাড়ির লোকেরা কি মনে করবে? গোপালের মা কি ভাবিতেছেন যে এখানে নূতন এসেছি, যদি আলাদা রাঁধব বলে বাড়ির লোকেরা কিছু মনে করে? বাড়ির ভিতর যাইবার আগে তিনি নরেন্দ্রকে সম্বোধন করিয়া কাতর স্বরে বলিতেছেন, বাবা, আমার কি হয়েছে না বাকি আছে? আজ রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথের ভোগ রাগাদি হইতে একটু দেরি হইয়াছে। এইবার ঠাকুরের সেবা হইবে। অন্তঃপুরে যাইতেছেন। মেয়ে ভক্তেরা ব্যাকুল হইয়া আছেন, তাহাকে দর্শন ও প্রণাম করিবেন। ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত ছিলেন, কিন্তু তিনি তাহাদের কথা পুরুষ ভক্তদের কাছে বেশি বলিতেন না। কেহ মেয়ে ভক্তদের কাছে যাতায়াত করিলে বলিতেন, বেশি যাস নাই, পড়ে যাবি। কখনো কখনো বলিতেন, যদি স্ত্রীলোক ভক্তিতে গড়াগড়ি যায় তবুও তার কাছে যাতায়াত করবে না। মেয়ে ভক্তেরা আলাদা থাকবে, পুরুষ ভক্তেরা আলাদা থাকবে, তবেই উভয়ের মঙ্গল। আবার বলিতেন, মেয়ে ভক্তদের গোপাল ভাব, বাৎসল্য ভাব বেশি ভালো নয়, ওই বাৎসল্য থেকেই আবার একদিন তাৎসল্য হয়।